আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট 1-এর লেসন 4-এর অ্যাক্টিভিটি সি শেয়ার করব। পূর্বে আমি তোমাদের সাথে এই লেসনের অর্থাৎ Bangladeshi Cuisine, এখানে যে তিনটা প্রশ্ন এবং এই যে টেক্সট সেটা অলরেডি শেয়ার করেছি। তোমরা যারা দেখোনি আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে যে প্লেলিস্টটা রয়েছে এখানে এসে আমি তোমাদের জন্য এখানে একটা প্লেলিস্ট তৈরি করেছি। তোমরা যদি এটা ক্লিক করো তাহলে সমস্ত ক্লাস তোমরা এখানে সিরিয়ালি পাবে। ঠিক আছে, আশা করি তোমরা ক্লাসগুলো দেখেছো। এখন সিতে ট্রু ফলস রয়েছে, এখানে কিছু পাঁচটা সেন্টেন্স রয়েছে, তোমাদের বলতে হবে এটা ট্রু নাকি ফলস। যদি ফলস হয় তাহলে সঠিক অ্যান্সারটা লিখতে হবে। কিভাবে তোমরা এটা লিখবা অলরেডি আমি এটা সেখানে লিখেছি। দেখো, 1 নম্বরে বলা হচ্ছে our food is rich, আমাদের খাবার সমৃদ্ধ, because কারণ it has a lot of oil in it, কারণ এইটাই মানে খাবারে প্রচুর পরিমাণে তেল আছে। এটা কি সঠিক কথা? অবশ্যই সঠিক না, এটা ফলস মানে মিথ্যা কথা। সঠিকটা কি হবে সেটা তোমাদের এভাবে লিখতে হবে, কারেক্ট অ্যান্সার দিয়ে তোমরা লিখবা। এখানে এই টিক চিহ্নটা তোমাদের দেওয়ার দরকার নাই, জাস্ট এখান থেকে কারেক্ট অ্যান্সার মানে কারেক্ট ইনফরমেশন বা কারেক্ট অ্যান্সার। তোমরা চাইলে এখানে কারেক্ট অ্যান্সারও লিখতে পারো। ঠিক আছে, আমি লিখেছি কারেক্ট ইনফরমেশন, তোমরা চাইলে অ্যান্সার লিখতে পারো। সঠিক উত্তর হচ্ছে our food is rich, আমাদের খাবার সমৃদ্ধ, because কারণ of the use of many, আচ্ছা ইউজ অফ ম্যানি স্পাইসিস বা স্পেসিস, অনেক মশলা ব্যবহারের কারণে আমাদের খাবারটা সমৃদ্ধ। দুয়ে বলা হচ্ছে we get protein mostly from fish, আমরা মূলত মাছ থেকে আমিষ পাই। এটা সত্য, এই জন্য অ্যান্সার দিয়ে জাস্ট আমরা লিখব ট্রু মানে সত্য। তিনে বলা হচ্ছে অন পহেলা বৈশাখ, মানে পহেলা বৈশাখে the traditional food is steamed rice. এখানে একটু তোমাদের বোঝার রয়েছে, দেখো স্টিমড রাইস বলতে কিন্তু ভাপানো ভাত, ঠিক আছে, ভাপানো বা বাষ্পীয় ভাত, অ্যান্ড ফ্রাইড হিলসা এবং ভাজা ইলিশ, মানে পহেলা বৈশাখের যে ট্রেডিশনাল ফুড ঐতিহ্যবাহী খাবার সেটা হচ্ছে স্টিম রাইস। আবার এখানে স্টিম রাইস দিয়ে কিন্তু পান্তা ভাতকে বোঝানো হতে পারে। যদি তোমরা ভাবো এই স্টিম রাইস দিয়ে মূলত এটা পান্তা ভাত, তখন কিন্তু অ্যান্সারটা ট্রু। দেখো আমি এখানে দুইটা লিখেছি, অ্যান্সার ট্রু অথবা ফলস দুইটাই হয়। ঠিক আছে, এটার অ্যান্সার দুইটাই হয়। তুমি যদি মনে করো স্টিম রাইস এটা হচ্ছে এক প্রকার পান্তা ভাত, দেখো এখানে কিন্তু আমরা প্যাসেজের মধ্যে পড়েছিলাম, এখানে একটু তোমরা খেয়াল করো, এই যে এখানে দেখো it is steam rice, এই যে পান্তা ভাতের সংজ্ঞা এখানে দেওয়া হচ্ছে it is steam rice, এটা হচ্ছে বাষ্পীয় ভাত সকড ইন ওয়াটার, যেটা পানিতে ভেজানো, মানে পানিতে ভেজানো হয়। তার মানে স্টিম রাইস দিয়ে কিন্তু এক প্রকার পান্তা ভাতকে বোঝানো হয়। যদি সেটাই ভেবে থাকো তখন এটা হচ্ছে ট্রু, ঠিক আছে, এটা ট্রু। তোমরা কি করতে পারো, তোমরা দুইটাই লিখতে পারো, এভাবে ট্রু লিখতে পারো। আর যদি তোমরা মনে করো এটা ফলস, ঠিক আছে, তখন কারেক্ট ইনফরমেশন বা কারেক্ট অ্যান্সার তোমরা এটা লিখবা, ঠিক আছে। The traditional food on Poila Baishakh is panta bhat, মানে পয়লা বৈশাখের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে পান্তা ভাত অ্যান্ড ফ্রাইড হিলসা এবং ভাজা ইলিশ, ঠিক আছে, দুইটাই সঠিক। কেউ যদি লেখে ট্রু সেটাও সঠিক, কেউ যদি লেখে ফলস সেটাও সঠিক। চারে দেখো বলা হচ্ছে পিঠা উৎসব টেক্স প্লেস, মানে পিঠা উৎসব এটা অলমোস্ট প্রায় অল the ইয়ার, সারা বছর ধরে রাউন্ড ইন বাংলাদেশ, মানে বাংলাদেশের সারা বছর ধরেই পিঠা উৎসব চলে। এটা কি সত্য? না, এটা সত্য না, এটা ফলস, এটা মিথ্যা। কারেক্ট ইনফরমেশনটা কি বা কারেক্ট অ্যান্সার হচ্ছে পিঠা উৎসব is mainly held in winter, মানে সারা বছর না, এটা মূলত শীতকালে হয়, ঠিক আছে, প্রধানত এটা শীতকালে অনুষ্ঠিত হয়। এরপর পাশে বলা হচ্ছে sweets are not much appreciated by the people of Bangladesh, মানে মিষ্টি মূলত অ্যাপ্রিসিয়েট মানে প্রশংসা, প্রশংসিত হয় না বাংলাদেশের মানুষের কাছে, তার মানে বাংলাদেশের মানুষ মিষ্টি পছন্দ করে না বা ভালোবাসে না, এটা অবশ্যই কিন্তু ফলস, মিথ্যা কথা। কারেক্ট ইনফরমেশন বা কারেক্ট অ্যান্সারটা কি, তোমরা লিখবা সুইটস are very popular, মিষ্টি খুবই জনপ্রিয় and an important part of Bangladeshi life, এবং বাংলাদেশের মানুষের কাছে একটা গুরুত্বপূর্ণ অংশ, তার মানে বাংলাদেশের মানুষ এটাকে অ্যাপ্রিসিয়েট করে বা পছন্দ করে। আবার তোমরা যদি সিম্পলি এভাবে লেখো যে সুইটস আর, ঠিক আছে, সুইট আর মাস অ্যাপ্রিসিয়েটেড, শুধুমাত্র নটটা বাদ দিবা, তাও কিন্তু অ্যান্সারটা হয়ে যায়, ঠিক আছে। তার মানে দাঁড়ায় মিষ্টি বাংলাদেশের মানুষের দ্বারা প্রশংসিত হয়, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে এখানে যেই প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।